সামাজিক শিক্ষা, সামাজিক রীতিনীতি, সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন, নারীর মানসিক বিবর্তনকে বিস্তার করে।
প্রথমবারের মতো রাজধানীর সুনামধন্য প্রতিষ্ঠান বাংলাদেশ ব্যাংক উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে অভ্যন্তরীণ বিতর্ক প্রতিযোগিতা।
কিন্তু মানসিক শক্তি কি? হলো নিজের সিদ্ধান্ত নিজের মতো করে নেওয়ার ক্ষমতা। আর এই ক্ষমতাকে
যুক্তিতর্কে তুখোড় তারুণ্য এই প্রতিপাদ্যকে সামনে রেখে ট্রাস্ট ব্যাংক পিএলসি সৌজন্যে আয়োজিত এই প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালনা কমিটির সদস্য এবং বাংলাদেশ ব্যাংক এফএসডি পরিচালক জনাব মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিকী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ট্রাস্ট ব্যাংক পিএলসি সেনা কল্যাণ ভবন শাখার এসভিপি ও চিফ ম্যানেজার জনাব মোহাম্মদ আব্দুল বাসির হাসু, ট্রাস্ট ব্যাংক পিএলসি দিলখুশা শাখার জনাব বিধানচন্দ্র প্রামাণিক। এছাড়া উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ শহীদ উদ্দিন আকবর এবং জনাব কামরুল হাসান। বিতর্ক প্রতিযোগিতার মডারেটর ছিলেন বাংলাদেশ ব্যাংকের যুগ্ম পরিচালক ও লেখক জনাব নাজমুল হুদা। বিচারকের আসনে ছিলেন জনাব রকিবুল হান্নান মিজান, জনাব শফিকুল আলম বাপ্পি এবং জনাবা মাকসুদা খাতুন। সময়রক্ষকের দায়িত্ব পালন করেন বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক ও সহকারী কোঅর্ডিনেটর জনাব মোহাম্মদ ফারুক হোসেন। বিতর্ক প্রতিযোগিতার বিষয় ছিল অর্থনৈতিক মুক্তি নয়, সাংস্কৃতিক মুক্তিই নারী স্বাধীনতার মূল। পক্ষদল হিসেবে অংশ নেয় ফাহিম মাহমুদ জয়, ঐশ্বর্য মেহজাবিন জয়ী এবং রাহানা ইসলাম মিশা। অন্যদিকে বিপক্ষ দলে ছিলেন রাইসা ইসলাম, রাইসা মাহরিন এবং জারিফ ইয়াসার চৌধুরী। হাড্ডাহাড্ডি প্রতিদ্বন্দ্বিতার পর বিজয়ী হয় পক্ষদল, তারা অর্জন করে চ্যাম্পিয়ন ট্রফি। এদিকে বিপক্ষ দলের রাইসা মাহরিন সেরা বক্তা নির্বাচিত হয়ে হাতে নেন সম্মাননা ক্রেস্ট। প্রধান অতিথি জনাব মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিকী বলেন,
এখানেই শেষ না, মানে তোমাদের আরো ডেভেলপ করতে হবে। আমি যে কথাটা সবসময় বলি, যদি আমি স্যাটিসফ্যাকশনের একটা চরম পর্যায়ে পৌঁছে যাই তখন কেউ আর ডেভেলপ করতে পারে না। সবসময় কাজ করতে হবে অস্বস্তি নিয়ে, মানে ডিসস্যাটিসফ্যাকশন নিয়ে কাজ করতে হবে। আমি যে কাজটা করলাম মনে হচ্ছে না আমি এর চেয়ে ভালো করতে পারি, কিন্তু আজকে আমি করতে পারিনি। সুতরাং সেই ভালো করতে পারি জায়গায় পৌঁছাতে হবে এবং স্কাই is the limit. সুতরাং এখানে ওপেন থাকবে সবসময়।
বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আব্দুল বাসির হাসু বলেন,
এই সত্যকেই বারবার প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে যে আসলে নারী স্বাধীনতার কাঙ্ক্ষিত পর্যায় যেটা, সেই কাঙ্ক্ষিত পর্যায় অর্জনের জন্য একটা পারফেক্ট ব্লেন্ড দরকার। মানে না পক্ষ মানে পক্ষের যুক্তি সাফিসিয়েন্ট, না বিপক্ষের যুক্তি সাফিসিয়েন্ট। এটার পারফেক্ট ব্লেন্ডটা হচ্ছে কাঙ্ক্ষিত স্বাধীনতা অর্জনের যে বিষয়টা, সেটার জন্য এটা খুবই জরুরি। এবং এই বিতর্কের মধ্যে দিয়ে বাচ্চাদের এই আন্ডারস্ট্যান্ডিংটা ডেফিনেটলি সমৃদ্ধ হবে, তৈরি হবে।
অন্যান্য অতিথিরাও শিক্ষার্থীদের উৎসাহিত করেন এবং নিয়মিত বিতর্ক আয়োজন অব্যাহত রাখার আহ্বান জানান।
সভাপতি মহোদয় আমাকে এই অনুষ্ঠানে দাওয়াত দিয়েছেন এবং আমি দুই পক্ষের বক্তব্য শুনে দুটো জিনিস আমার কাছে মনে হয়েছে।
এবং congratulation to both the team, কেউ একজন তো জিতবেই। আর হার জিতটা ইস্যু না, ইস্যু হচ্ছে তোমরা যে ইনসাইটফুল জিনিসগুলো নিয়ে এসছো, that was very useful. আমার কাছে মনে হচ্ছে এই রুমের অনেকেই রোজা পার্কের নাম শুনেছো কিনা আমি জানি না। রোজা পার্কের স্টোরি কিন্তু অনেক ইন্সপায়ারিং, মানে এইসব গল্প শুনলেই কিন্তু তোমার মধ্যে স্পিরিটটা তৈরি হবে।
আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে বিশেষ করে ট্রাস্ট ব্যাংকের পক্ষ থেকে আমি নিজেকে সত্যি কৃতজ্ঞ মনে করছি এবং আমরা সুযোগ পেয়েছি ট্রাস্ট ব্যাংক একটি বাংলাদেশের অন্যতম প্রথম শ্রেণীর আর্থিক প্রতিষ্ঠান হিসাবে আপনাদের সাথে কাজ করতে পেরে। আমরা দীর্ঘদিন থেকে ট্রাস্ট ব্যাংক এই স্কুলের সাথে কাজ করছি এবং আজকের এই অনুষ্ঠানে সামান্যতম হলেও কিছু কন্ট্রিবিউট করতে পেরে আমরা নিজেকে আসলে ধন্য মনে করছি।
তো আমরা দেখলাম পক্ষ এবং বিপক্ষ দলের তার্কিকদের সুন্দর উপস্থাপনার মাধ্যমে আজকে প্রথমবারের মতো বাংলাদেশ ব্যাংক উচ্চ বিদ্যালয়ে বাংলা ট্রাস্ট ব্যাংক পিএলসির মাধ্যমে অনুষ্ঠিত হলো।
আমি প্রত্যেকটা কর্মশালায় এই জায়গাটুকু বলে থাকি, শেয়ারিং এবং কেয়ারিং। পারফেক্ট জায়গায় শেয়ার করো এবং তোমার সাথে যে শেয়ারটা করবে তাকে কি বলে একদম কর্ডিয়ালি কেয়ারটা করো। যদি শেয়ারিং আর কেয়ারিংয়ের জায়গাটা যদি তার কাছে থাকে তাহলে যার কাছেই থাকবে তার ব্যাপক সম্ভাবনা তৈরি হবে।
শিক্ষার্থী বিতর্ক বিষয়ে জানতে চাইলে তারা বলে,
জি, আমরা হচ্ছে স্কুলের মধ্যে টুকটাক হচ্ছে আমাদের বিতর্কের প্রতিযোগিতা হতো, কিন্তু সত্যি বলতে পুরো ভালো মতো হচ্ছে এই প্রথম আমরা বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি এবং আমাদের হচ্ছে প্রশিক্ষণ দেওয়ার জন্য স্বপ্নশীলন ছিলেন আমাদের পাশে, আমাদের শিক্ষকরা আমাদেরকে অনেক সহায়তা করেছেন। যে আমরা চ্যাম্পিয়ন হয়েছি ঠিকই, কিন্তু আমাদের মধ্যে ত্রুটি বেশ ছিল। তো আমরা এখন থেকে প্রচেষ্টায় থাকবো যেন সেই ত্রুটিগুলো সংশোধন করতে পারি এবং পরবর্তীতে আরও একটা ভালো একটি বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারি।
সবশেষে সভাপতির অনুমতিক্রমে অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করা হয়। Jamil Hasan, Bangladesh twenty four, Dhaka.